কে পিছনে কে? Hello everybody, good afternoon. আজকে আজকে আমরা দুর্দান্ত একটা ক্লাস করতে গেছি। আমরা spoken english শিখতে গেলে কিন্তু প্রথমেই যে কাজটা করতে হয় সেটা হচ্ছে কিভাবে প্রশ্ন করা যায়। তো আজকে আমরা কিন্তু প্রশ্ন করা শিখবো কিভাবে। এই হাউ, এই ডাব্লিউএইচ ওয়ার্ডের মধ্যে একটা জনপ্রিয় একটা ওয়ার্ড, এটা নিয়ে আমরা আজকে চুলচেরা বিশ্লেষণ করবো। তো first of all, how are you my dear students? Okay, there are so many students in this classroom and I am very happy to conduct this class. প্রথমেই তোমরা বলো তো হাউ মানে কি? কিভাবে। আমরা কিন্তু জানি যে এই হাউ মানে কিভাবে, আর কোনো কোনো ক্ষেত্রে কি হয় বলো তো, কিভাবে ছাড়াও কি হয়, কি বলা যেতে পারে বাংলায়? কেমন। এই কথাটা শুনেছো? তাহলে বলো তো সবাই যে হাউ মানে কি? চিল্লায় বলো, কিভাবে বা কেমন। That's great. I want everybody in my classroom very much active today. So আজকে আমরা এই হাউ মানে কিভাবে, কেমন, এইগুলোর সাথে কিছু অ্যাডভার্ব আছে যেগুলো যোগ করলে দেখো এখানে কি আছে, সবাই বলো তো how many মানে কি? দেখেন হাউ এর সাথে যখন আমরা ম্যানি যোগ করছি তখন কতগুলো। তোমাদের মধ্যে কেউ বলতে পারবে যে how many আমরা কখন ব্যবহার করব, কি ধরনের ক্ষেত্রে? তাহরিম, কখন ব্যবহার করব? পৃথিবীতে যে সকল জিনিস গোনা যায় বা কাউন্টেবল, যেগুলো জিনিস গোনা যায়, তাই না? রোজা বলো তো এমন গোনা যায় এমন কি আছে পৃথিবীতে গোনা যায়? পারো না কে? নুসাইবা পারে। নুসাইবা, গোনা যায় এমন মানুষ কি? তুমি বলো, সোয়া বলো, বলো।
কলম, বই।
হ্যাঁ, বই, খাতা, কলম, মানুষ, কুকুর, বিড়াল, ছাগল, বানর, হনুমান, তাই না? সব গোনা যায়, তাই না? ইলাই বিলাই যা আছে পৃথিবীতে এগুলা সেক্ষেত্রে কি করা যায়? গোনা যায়। তো যেগুলো জিনিস গোনা যায় তখন আমরা কি ব্যবহার করবো বলো তো? চিল্লায় বলো, কি ব্যবহার করবো? How many. ওকে, দ্বিতীয়টা বলেছে how much. বলো তো যে how much মানে হচ্ছে কি? কতটুকু। How much মানে কতটুকু। সো how much আমরা কখন ব্যবহার করবো? যেগুলো জিনিস গোনা যায় না, গোনা যায় না এমন একটা জিনিসের নাম বলো তো কেউ? সাবা, কি বলো তো? না, কি? চাল গোনা যায় না, চুল গোনা যায় না, আরো কি আছে? একেবারেই গোনা যায় না, পানি। Tahrim, thank you very much. একেবারেই গোনা যায় না পানি। তো এগুলা ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? How much, how much ব্যবহার করবো আমরা। পরবর্তীতে আমরা দেখছি কি how long. Long মানে কি বলো? How long মানে কি? কতক্ষণ। এরপর আসো how often বা অফেন, এটার বাংলা অর্থ কি? কতবার, তাই না? আমি বললাম রুকায়া কতবার খায়, আমি বললাম যে নুসাইবা কতবার গোসল করে, তারপরে বললাম যে রোজা কতবার বাজারে যায়, তাই না? সোয়া কতবার রান্না করে, বাঁধন কতবার তার মাকে মা বলে ডাকে, তাই না? হ্যাঁ, this is Y আমাদের এটা মনে রাখতে হবে জারিফ কতবার এই তোমার বিব্লকে যায়, তাই না? সবাই রেডি তো? ওকে, সো আমাদের এগুলো জিনিস একটু জানতে হবে। This is very interesting. আজকে এগুলো দিয়ে আমরা কিছু প্রশ্ন করব। তার আগে বলে নেই, বলো তো নামাজের পূর্ব শর্ত কি?
অজু করতে হবে, তাই না? তো সবসময় মাথায় রাখতে হবে যে প্রশ্ন করতে গেলে আমাদের কি দরকার? অক্সিলিয়ারি ভার্ব। কে পারবে? অক্সিলিয়ারি ভার্ব কয় প্রকার? নো, অক্সিলিয়ারি ভার্ব চার ধরনের। কয় ধরনের বলো তো? সবাই বলো, অক্সিলিয়ারি ভার্ব কয় ধরনের? চার ধরনের। নাম্বার ওয়ান do verb. সবাই বলো কি ভার্ব? নাম্বার ওয়ান কি ভার্ব বলো তো? Do verb. কয়টি? তিনটি। কি কি বলো তো? Do, does এবং did. Number two তাকে বলা have verb. কি verb? Have verb. Have verb কয়টি? তিনটি। কি কি? Have, has, had. আবার বলো have, has এবং হ্যাড। ওকে, এরপরে আসো বি ভার্ব। বি ভার্ব কয়টি বলো তো? আটটি। বি ভার্ব কয়টি? আমরা একটু দেখবো এটা কি কি, যে am, is, are, was, were, been এবং বিং। বিন এবং সবাই আমার সাথে বলো, am, is, are, was, were, been, being. Finally modal, pure modal কয়টি বলো তো? পিওর মডাল কয়টি? সব ভুলে গেছে। দেখ ভাই সাতটি। কয়টি বাদন? এ বাদনে দাও তো, ঘোড়ার ডিম পড়ে। হ্যাঁ বলো বাদন কি কি?
নয়।
শ্যাল পড়ো নাই?
Shall, should, will, would.
বলো shall, should, will, would, can, could, may, might, must.
Shall, should, will, would, could.
এজন্যই আমি বলি যে অনেক স্টুডেন্ট আছে যারা ক্লাস টুতে পড়ছে ইংলিশ, ক্লাস থ্রিতে পড়ে নাই, এই কয়েকদিনেই ভুলে যায়। তাহলে এরকম। এই জন্য ইংলিশটা সারা বছর বাচ্চাদেরকে পেছনে লাগায় উচিত, কারণ অনেক ইংলিশ মিডিয়ামে পড়ে। কি কারণে পড়ে? যারা ইংলিশে এক্সপার্ট হতে পারে। সো এই কথাটা আমি বারবার কিন্তু সবাইকে বলি যে অনেকে আছেন যারা ইংলিশ শিখতে চান কিন্তু ইংলিশ তাদের শেখা হয় না। কি কারণে? এই যে একটা ব্যর্থতার কারণে, যে তারা পাঁচ মাস ইংরেজি পড়ে আর ছয় মাস খোঁজ নাই, ভুলে যাবে, এ যারা ভুলে গেছে। আবার বলতো পিওর মডেল কয়টি? নয়টি। তাহলে আমরা হ্যাঁ অক্সিলারি ভার্ব কয়টা শিখলাম বাঁধন? কয় প্রকার অক্সিলারি ভার্ব? কয় প্রকার? চার প্রকার। কি কি বলতো? Number one do verb.
Do verb.
সবাই বলো do verb, have verb, be verb, modal verb.
Do verb. Have verb. Be verb. Modal verb.
চিল্লায় বলো do verb, have verb, be verb, modal verb.
Do verb.
চার প্রকার মনে থাকবে তো? এই চার প্রকার আমি কিন্তু রাস্তাঘাটে, হাটে, মাঠে, বাজারে, বিবলকে মাছের বাজারে দেখা হলো বাঁধনের সাথে, বাঁধনে বললাম বলো অক্সিলারি ভার্ব কয় প্রকার? কি বলবা? অক্সিলারি ভার্বের বাচ্চা কয়টি বলবো? চারটি। কয়টি? চারটি। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কি বলো তো? Do. Number two কি বলো? Have. Number three be verb. Number four modal verb. Yes, সবাই মনোযোগ দিয়ে শুনবে। আজকের ক্লাসে কিন্তু কুইজ আছে ফিফটি ডলার। কত ডলার? Fifty dollars. দেখি কারা জিতে যায় আজকের এই ডলার, দেখা যায়। Do does বলে কথা না, আমাদের অক্সিলারি ভার্ব বসাবো। কি বসাবো? অক্সিলারি, এ you x মানে কি অক্সিলারি প্লাস, এরপরে দিব কি সাবজেক্ট। বলো তো সাবজেক্ট কয় ধরনের হয়? সাবজেক্ট কয় ধরনের হয় এলমা? দুই ধরনের। দুই ধরনের না? সিঙ্গুলার সাবজেক্ট, সবাই বলো সিঙ্গুলার সাবজেক্ট, প্লুরাল সাবজেক্ট। বলো তো সিঙ্গুলার সাবজেক্ট কোনগুলো? সবাই এক নজরে বলে ফেলো। সিঙ্গুলার সাবজেক্ট হে, একটা একটা করে বলো, he, she, it, name, body on thing.
Body one thing, কিরকম? সামবডি, এভরিবডি, নোবডি, এরকম হতে পারে। সো আমরা সাবজেক্ট চিনে নিলাম। প্লুরাল সাবজেক্টগুলো একটু বলো তো। I, we, you এবং দে। I, we এবং ইউ এবং দে, এগুলোর সাথে এস বা ইএস হয় না। সো এই কারণে আমরা আইটা একটু ব্যতিক্রম, তারপরে কিন্তু আমরা এই গ্রুপেই রাখছি। এখন সাবজেক্ট হয়ে গেল, শেষে কি দেবো বলো তো? ভার্ব। শেষে কি দেবো? ভার্ব দিয়ে দেবো। সো আমরা একটা একটা করে প্রশ্ন আজকে আমরা শিখবো এবং I will definitely try to make you understand. আমরা প্রথমে একটা সেন্টেন্স একটা লিখে নেই আর কি। আমরা কি বলেছি? সো বন্ধুরা, এখানে বলা হয়েছে তুমি কতটুকু পানি পান করো। তো কতটুকুর ইংলিশ আমরা জেনে গেছি যে how much, how কি মাচ। এবং তোমরা জানো হাউ মাচের পরে সবসময় কোন কি বসে? নাউন বসে। কি বসে বলো তো সবাই? নাউন বসে।
Noun.
তো এখানে নাউন কোনটা? পানি। তাহলে আমরা লিখবো how much, কি লিখবো বলো তো?
Water.
Water. How much K?
Water.
Water. ওকে, বাঁধন বলো তো যে how much water, এরপরে যেহেতু এখানে আছে করো, তাহলে কি হবে? ডু হবে না ডাজ হবে? বাঁধন ডু হবে। বিগ ক্লাপস, ফ্যান্টাস্টিক, do হবে। তাহলে অ্যান্সার কি হবে? How much water do you drink. কি হবে? How much water do you drink.
Do you drink?
Yes, এখানে ডু হবে, এখানে ইউ হবে, এখানে D R I N K হবে। How much water do you drink. এখন আমাদের সেকেন্ড প্রশ্ন, মোহাইমিন, যদি বলি তুমি কতটুকু পানি পান, এরকম দিলাম যে ছিলে, যদি ছিলে দিয়ে দেই তখন কি হবে?
Did.
Mohaimen did হবে। দেখো প্রশ্নটা বলো, how much water, এখানে কি হবে?
Did.
Did you, শুধু did change হবে, did you drink.
Drink.
আচ্ছা ইয়েস, শুভ আসো। যদি আমরা এখন এই প্রশ্নটাকে বলি বে বো বা, সবাই বলো কি বলি?
Be bo ba.
বে বো অথবা কি বলি? বা বলি, তখন আমরা কি নিব বলো তো? কে বলবে? Rukaiya, please hand over your microphone to Rukaiya. Rukaiya, take the microphone. যদি আমরা বলি কতটুকু পানি পান করবে, এই যে বয় একারে বে দেই, কতটুকু পানি পান করবে, তখন কি হবে?
How much water will you drink?
Water will you drink. Fantastic, will you drink, fantastic, answer is correct. So বন্ধুরা, আমরা যদি প্রশ্ন তৈরি করি তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা এইভাবে প্রশ্ন তৈরি করব। এখন আমরা আমাদের শিক্ষার্থীদের মাঝে এখন একটা কুইজ হবে, আর এই কুইজে যারা জিতবে অবশ্যই কিন্তু অবশ্যই মিস করবে না। দেখেন আমাদের পরবর্তী সেশনে দুর্দান্ত একটা মিশন হবে কিন্তু। Ready? Okay, thank you very much. আমরা যে ক্লাসটা করলাম আর কি, যে how many, how much, how often, তারপরে how long, তারপরে কি বলেছি how far. How far মানে কি? How far মানে কি?
কত দূর?
কত দূর। আমরা এখন প্রশ্ন করবো, হাত তুলবা যেই পারবা, ঠিক আছে? মেয়েটি মেয়েটি কতবার স্কুলে যায়? মেয়েটি কতবার স্কুলে যায়? আমরা মেয়েদের মধ্যে থেকে একটা প্রশ্ন পেয়েছি, উত্তর দিতে পারলেই fifty dollars.
How long the
How long, answer is incorrect. How long হবে না, কি হবে রোজা?
How front?
How হয়নি। হাউ হ্যাঁ মোহাইমেন, ছেলেটি মেয়েটি কতবার মেয়েটি কতবার স্কুলে যায়?
How often the girl go to school?
হয়েছে? হয়নি। হাউ অফেনের পরে সে do does ব্যবহার করেনি, সেটা ইনকারেক্ট হয়েছে। কি বলো সাবা?
Yes, sir.
Incorrect হয়েছে। আচ্ছা, আমরা সাবাকে একটা প্রশ্ন করব, বলো আমার মা কতবার রান্না করে?
How
Stand up please. আমার মা কতবার রান্না করে?
how Often does my mother cook?
Big claps, fantastic. একটা প্রশ্ন পেরেছে, বসো। আরেকটা প্রশ্ন এখন আমরা বলবো যে মেয়েটি কতগুলো মাছ ধরেছিল? মেয়েটি কতগুলো মাছ ধরেছিল? কে বলবে? আচ্ছা, মেয়েদের মধ্যে দেখি, নুসাইবা।
How many the girl?
হয়নি, হয়নি। How many the girl হয়নি। বাঁধন।
How many does the girl catch?
No no no, কতগুলো মাছ, কতগুলো মাছ, হ্যাঁ, মেয়েটি কতগুলো মাছ ধরেছিল? কে? নুসাইবা একবার বলেছো, দেখি ফারিহা।
How many do?
হয়নি, হয়নি। হাউ মেনির পরে নাউন হবে। মহাইমেন, হ্যাঁ, স্ট্যান্ড আপ প্লিজ।
How many did
আমি বলেছি মেয়েটি কতগুলো মাছ ধরেছিল।
how many
কে পারবে? বসো। রোজা, রোজা বলেনি। হ্যাঁ, মেয়েটি কতগুলো মাছ ধরেছিল?
How much? How many did?
হলো না, হলো না। দেখি সাবা, সাবা, সাবা।
How many fish
How many fish না ফিশেস?
fishes did did the girl catch?
হ্যাঁ, মেয়েটি কতগুলো মাছ ধরেছিল? Fantastic, big claps. আর একটা প্রশ্ন করবো, জাস্ট বসো। আর একটা প্রশ্ন, সাবা কিন্তু দুটো প্রশ্নের উত্তর দিয়েছে। আমরা বলেছি how many, how much যাই নাই না কেন, how many এবং হাউ মাচের পরে, how many এবং হাউ মাচের পরে অবশ্যই নাউন নিতে হবে। কি নিতে হবে? নাউন নিতে হবে, তাই না? তোমার মা কতটুকু পানি পান করবে? তোমার মা কতটুকু পানি পান করবে? রুকায়া, তোমার মা কতটুকু পানি পান করবে?
How many?
হয়নি, হয়নি। কে বলবে? বাঁধন।
How much does your
হ্যাঁ, হয়নি, হয়নি। কে? আমরা বলছি তোমার মা কতটুকু পানি পান করবে। আচ্ছা, কে? সাইবা।
How much your how much will your
না না, হয়নি, হয়নি। How much K? Saba, last speaker Saba. Okay, হ্যাঁ, তোমার মা কতটুকু পানি পান করবে?
Sir আরেকবার বলেন। How much
হ্যাঁ, water, yes, তোমার মা পান করবে।
how much water will your mother drink?
Will. Big class, fantastic. আমাদের আজকের ক্লাসের বিজয়ী হচ্ছে সাবা। সো আমাদের সাবার জন্য ফিফটি ডলার্স আমরা দিচ্ছি, একেবারে নতুন, যে এই যে নতুন প্রজন্মের টাকা, fifty dollars. Saba, take this, congratulation. সবাই বিগ ক্লাস দাও, ক্লাস ক্লাস ক্লাস। ওকে, ক্যামেরা একটু দেখা।